কিছু মানুষ আছে টানলেও ছুটে না, আর কিছু আছে একই অঙ্গে বহুরূপ। এইরকম দুইটা পিজা নিয়ে আজকে আপনাদের গল্প শোনাবো। এইরকম খাবারের জন্য কুসুম কোমল হৃদয় কিভাবে গলে গলে পড়ে এই বিষয়গুলো আপনাদের দেখাবো। তার আগে একটু খেলাধুলা করে নেই। লিফ লাউঞ্জ আমাদের মতো বুইড়াদের জন্য না, ছোট ছোট বাচ্চাদের জন্য করেছে কিডস জোন। আসো আসো, কে কে আসবা খেলাধুলা করে আসি। আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জের পুলিশ লাইনে এই লিফ লাউঞ্জ সম্পর্কে সবারই আইডিয়া আছে, কিন্তু যে বিষয়টা এখনো জানেন না সেটা হচ্ছে এই কিডস জোন। লিফ লাউঞ্জ বাচ্চাদের জন্য একটা কিডস জোনের ব্যবস্থা করেছে, যেখানে আপনি নিশ্চিন্তে বাচ্চাদের নিয়ে এখানে খেলাধুলা করাতে পারবেন। এই লিফটের সাথে যাওয়ার জন্য আগে আপনাকে লিফটে উঠতে হবে, এরপরে লিফটের সাথে চাপতে হবে। লিফটের সাথে চাপার পরে দেখা যাবে দরজাটা খুললেই এত সুন্দর একটা পরিবেশ আপনার সামনে আসবে। লিফট লাউঞ্জ নারায়ণগঞ্জের সবচেয়ে সুন্দর একটা রুফটপের একটা। রুফটপগুলির মধ্যে নানান ধরনের গল্পগুজব থাকলেও কিন্তু লিফট লাউঞ্জের গল্পটা পুরোই ভিন্ন, কারণ এখানে আপনি পরপর দুইটা রুফটপ পাবেন। আর এরপরে যদি আপনি মনে করেন না একটু ভিতরে বসার কোনো সুযোগ আছে কিনা, সেটাও আছে। আপনারা যদি মনে করেন ফ্যামিলি নিয়ে এখানে বসে গল্পগুজব করবেন, সেই ব্যবস্থাও আছে। আবার অনেকেই মনে করেন না এখানে না একটু ধোয়া উড়াতে চাই, সেই জন্য ব্যবস্থা আছে। এটা হচ্ছে স্মোকিং জোন, একেবারে রুফটপে। এই জায়গাটা আমার সবচেয়ে পছন্দের জায়গা, কিন্তু আমার বউ এভাবে দৌড়াদৌড়ি করে আসার কারণ হচ্ছে আমি খেলাধুলা করতে ব্যস্ত হয়ে গেছে বাচ্চাদের জায়গায়। লিফট লাউঞ্জ বাচ্চাদের কথা চিন্তা করে তাদের জন্য স্পেশালি কিডস জোন তৈরি করেছে। এই কিডস জোনটা একেবারেই নতুন। এটা ঢুকতে আসলে কোনো এন্ট্রি ফি দিতে হবে না বা এর জন্য আলাদা কোনো টাকা পয়সাও দিতে হবে না। বাচ্চাদের একটু খেলার জায়গা দেওয়ার জন্য তারা স্পেশাল এই ব্যবস্থাটা করেছে। আপনারা চাইলে এখানে যে কোনো পার্টি বা প্রোগ্রাম করতে পারেন লিফট লাউঞ্জের এই পার্টি সেন্টারে। কে মনে করে লিফট লাউঞ্জ হচ্ছে শুধুই রুফটপ, কিন্তু এখানে পার্টি সেন্টারও আছে। আজকে তাদের পার্টি সেন্টারে বসে নতুন দুইটা পিজা খাবো, যা দুইটার একেবারেই নতুন। একটার নাম হচ্ছে ক্রাউন ক্রাস্ট ফোর সিজন, যেটার দাম হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। ক্রাউন ক্রাস্ট চিকেন পিজা, যেটার দাম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ টাকার এই ফোর সিজন পিজাটার মধ্যে চার রকমের ফিল আছে। আপনি এখানে সব ধরনের জিনিসপত্রই পাবেন, ভুট্টা থেকে শুরু করে মাশরুম থেকে শুরু করে সবকিছুই আছে। তবে এর আশেপাশে অন্যান্য যে বিষয়গুলো আছে একটু পরে বলছি। ফোর সিজন এই পিজাটার মধ্যে এই সব জিনিসগুলি ছাড়াও আরো স্পেশাল যে বিষয়টা, এটা হচ্ছে সসেজ। অনেক বড় বড় সাইজের সসেজগুলি ক্রাউনের আগার মধ্যে লাগিয়ে দেয় অনেকগুলি করে। এখন আপনি এত বড় বড় ক্রাউন সহ যে সসেজগুলি খাবেন, তখনই আপনার জন্য একটা অন্যরকম ফিল তৈরি করবে এই সসটা। এই সসটা আসলে মেয়োনিজ টাইপের একটা সস, এটা আসলে অন্য কোনো সস আমার কাছে মনে হয় না, মনে হচ্ছে পুরোটাই মেয়োনিজ দেওয়া, অন্য কিছু আছে। তবে ফোর সিজনের সাথে যদি আপনি এই নর্মাল একটা সস মুখে দেন, তারপরে আপনার কাছে জিনিসটা অনেক বেশি মজা লাগবে। পিজা খাওয়ার মাঝখান দিয়ে এরকম একটা ড্রিঙ্কসেও চুমুক দিতে পারেন, দাম কিন্তু পঞ্চাশ টাকা। এখন ক্রাউন ক্রাস্ট চিকেন পিজাটা যখন আপনি তুলবেন তখন যে পরিমাণ চিজ দেখছেন আপনাদের কোনো দিবে না, কারণ আমি ভিডিওর জন্য তাদের কাছ থেকে এক্সট্রা কিছু চেয়ে নিয়েছিলাম। এখন আপনাদেরকে অন্য বিষয়টা বলি, এই যে যে পরিমাণ সসেজ দেখছেন এই সসেজ কিন্তু এখানেও থাকবে। আপনারা সবাই মিলে যখন খাবেন তখন একটা জিনিস খেয়াল করেন, অন্যান্য পিজার চাইতে এই পিজার ওজনটা অনেক বেশি। এখন এই ওজন কমানোর জন্য আমরা আর উপরে যেতে চাই। রুফটপে এসে সবাই এখানে ধোঁয়া ছাড়লেও আমরা কিন্তু চাঁদ দেখায় ব্যস্ত। এর মধ্যে যদি এই ভাই ব্রাদাররা চলে আসে, আসলে চাঁদের চাইতে অনেক বেশি আলোকিত মনে হয় নিজেকে। এরকম ভাই ব্রাদাররা আশেপাশে আছে দেখে আসলে আমরা দিন শেষে কিছু না কিছু আলো ছড়াতে পারছি। তাদের কাছে বারবার কৃতজ্ঞতা প্রকাশ করে এই বাচ্চাটার কাছে ফিরে যাই, কারণ সে আমাকে বল দিচ্ছে খেলাধুলা করার জন্য, সে আমাকে ডাকছে আসেন একটু খেলাধুলা করি। কিন্তু এই খেলাধুলা আসলে আমার করলে হবে না। এই জায়গায় বাচ্চা কাচ্চাদের খেলা, এখানে নির্দিষ্ট বয়সে কিছু বাচ্চাদের খেলাধুলা করার সুযোগ দিবে। তারা এখানে পিছলা খাবে, লাফালাফি করবে, দাপাদাপি করবে, ঘোড়ায় উঠে লাফালাফি করবে, বল দিয়ে ছুড়াছুড়ি করবে, সবকিছুই করবে। তারা একজন আরেকজনের পাছার মধ্যে গুঁতো দিবে, তারপর একজন আরেকজনের পিছনে নিয়ে দৌড়াদৌড়ি করবে। এরকম খেলাধুলা করার জায়গা এই জায়গাটা। বাচ্চাদের একটা দিন স্মরণীয় হয়ে থাকার মতো একটা জায়গা। আপনারা সারাক্ষণ বসে খাওয়া দাওয়া করবে, তারা এরকম করে চিপা চাপা দিয়ে বের হয়ে এসে দুষ্টুমি করে যত ধরনের ফাইজলামি আছে সব একসাথে করবে, কোনো সমস্যাই নাই। কিন্তু আমি দূর থেকে বসে বসে দেখছি, আরে আমার যদি একটু নিত।
দেখার মতো এই লিফ লাউঞ্জে অনেক কিছুই আছে। আপনারা যখন পরিবার পরিজন নিয়ে আসবেন তখন বড়রা গল্পগুজব করা ব্যস্ত থাকবেন, অতিরিক্ত লেদা পোলাপানরে কোনো এক চাচার কাছে ধরাই দিয়ে বাকিগুলিরে কিডজোনে ঢুকাই দিয়ে আপনারা নিরিবিলিতে ঠান্ডা মাথায় খাওয়া দাওয়া করবেন। আর এই খাওয়া দাওয়ার মাঝখানে কোনো জটিলতা চলবে না, কারণ এত সুন্দর একটা পরিবেশে আপনি যখন ঘুরে ফিরে তাকাবেন তখন কিন্তু ওয়াশরুমটাও অনেক সুন্দর। আর আপনাদের জন্য সরাসরি লিফটে ওঠার তো ব্যবস্থা আছেই। হঠাৎ করে বড় হয়ে যাওয়া এই ধরনের পোলাপান থেকে কিঞ্চিত দূরত্ব রেখে আমি আমার খাওয়া দাওয়া নিয়ে আলোচনা করতে চাই। আজকে আমার বউ বসেছে খাওয়া দাওয়ার বিষয়টা আলোচনা করার জন্য, কিন্তু এত এত খাবার দেখে সে সবকিছু আউলা ঝাউলা করে ফেলছে। সেদিন শেষে মনে হচ্ছে এখানে একটা পার্টি সেন্টারে বসে পার্টির চাইতে আমরা দুইজনের বসে যদি গল্প গুজব করি তাহলে ভালো হবে। এই যে আমার সামনে যত খাবারটা দেখছেন এটা হচ্ছে একটা প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে ডিম ডুম থেকে শুরু করে মুরগি টুরগি সবকিছুই থাকবে। এখন ডিম আগে না মুরগি আগে, তার আগে যে নুডলস আগে, এই বিষয়টাও থাকছে। সেট মিল কম্বো ফোরটার দাম হচ্ছে ষোলোশো নব্বই টাকা। এর সাথে কিন্তু কোনো ভ্যাট ট্যাক্স যুক্ত হবে না, তবে পিজার সাথে কিন্তু পাঁচ পার্সেন্ট ভ্যাট থাকবে। এই যে আপনারা ঢিলাঢিলি শুরু করছেন এই জন্য আগে বলি নাই। এখন আমি খাবার দাবার নিয়ে আসি। এই খাবারের মাঝখানে সবচেয়ে পছন্দের বিষয় হচ্ছে আমার ডিম। ডিমের ভিতর থেকে যে সুন্দর করে টপ টপ করে খাবার দাবার পড়ছে, এই খাবারগুলো আপনি একজনের জন্য না, এটা কিন্তু টোটাল তিনজনের খাবার। পুরো প্যাকেজটা হচ্ছে তিনজনের প্যাকেজ। এই প্যাকেজের মধ্যে কি কি থাকছে আপনারা দেখতেই পাচ্ছেন। স্যুপ অন্থন থেকে শুরু করে সবকিছু এখানে থাকছে। এখন স্যুপের ভিতরে কি আছে সেই বিষয়টা আপনারা দেখতে পেয়েছেন। এখন আমি রাইসের বিষয়ে আছি। এখানে কিন্তু তিনটা সেট মেনু দিবে, তিনটা সেট মেনুর মধ্যে তিনটা ডিম থাকবে। সবজি আপনাকে আলাদা ট্রেতেই দিবে, তবে আপনি আপনার মতন যত খুশি নিয়ে নিতে পারবেন। আর সবজির মধ্যেও কিন্তু অনেক মুরগি দেওয়া আছে। এখন এই খাবার দাবারগুলি সবকিছু আপনি যখন একসাথে নেবেন, তিনজনের জন্য নিলেও আপনারা চাইলে চার পাঁচজন খেতে পারেন। একটু ভাগাভাগি করে খেলে সবাই সবকিছু খেতে পারেন। নুডলস কিন্তু আরেকটা আলাদা প্লেটে দিবে, সেই প্লেটের মধ্যে মোটামুটি যে কজন থাকবে সবাই মিলে ঝিলে খেতে পারবেন। এই মোটা নুডলসটা যেটা আপনারা চাউমিন বললে অনেক খুশি হন, এই নুডলসটা কিন্তু আসলে অনেক বেশি মজার হয়েছে এখানে। এই সেট মেনুতে মুরগির ফ্রাই থাকবে ছয় পিস, আপনারা চাইলে দুইটা করে খেতে পারবেন, না লোক বেশি গেলে একটা করে। এত এত খাবার নিলে আপনার সামনে কেউ না কেউ এসে হাজির হবে, তখন কিন্তু আপনি তাকে না খাইয়ে বিদায় করতে পারবেন না। তার জন্য নুডলসটা সুন্দর করে দিয়ে তার মুখে তুলে দিবেন এবং এই মজার নুডলসটা সে খেয়ে যখন বলবে যে আমার খাওয়া দাওয়া শেষ, হাত মুখ ধুই আমি এখন বিদায় নিচ্ছি, তখন আপনি ঠান্ডা মাথায় নিজের খাবারটা খেতে পারবেন। এই ডিমটা খাওয়ার জন্য আমি যে প্রস্তুতি নিচ্ছি, আসলে ডিম আমার ব্যাপক পছন্দ, এই জন্য এত কিছু। এই ড্রিঙ্কসটা কিন্তু সেট মেনুর সাথেই অ্যাড করা, এর জন্য আলাদা কোনো চার্জ দিতে হবে না। কিন্তু তাদের মতো যদি এরকম ডবল ডবল খেতে চান তাহলে পঞ্চাশ টাকা করে অ্যাড করতে হবে, কিচ্ছু করার নাই। আমাদের খাওয়ার দাওয়ার মাঝখানে সে এসে দেখাচ্ছে আসলে আমি একটা খাই সে দুইটা খায়, কোনো বিষয় না, খাও তোমাদের খাওয়ান দাওয়ান, তোমরা এখানে লাফালাফি করে খাবো, আমরা দল বল বোধ একসাথে খাবো। এই সেট মেনুটা হচ্ছে তিনজনের, এই জন্য আমরা তিনজনকে দেখাচ্ছি। তিনজনের এই সেট মেনু খেয়ে যদি আপনার কাছে বাড়তি অনেক কিছু মনে হয় তখন এরকম করে পার্সেল করে নিয়ে যেতে পারেন, তবে এর জন্য এক্সট্রা চার্জ দিতে হবে। এখানে আপনারা চাইলে আপনাদের পারিবারিক যে কোনো প্রোগ্রাম করতে পারেন, সেটা জন্মদিন হোক আর বিয়ে হোক, লিফ লাউঞ্জ আপনার জন্য স্পেশাল একটা ব্যবস্থা তৈরি করে দিবে। লিফ লাউঞ্জের এই নতুন পিজা দুটার কথা মনে আছে তো? খাওয়ার পরে বুঝবেন এটা আসলেই ক্রাউন।